বড় চাকরি করবে, যেরকম ডিসি ম্যাজিস্ট্রেট হয় সেই রকম কিছু একটা হবে। আমরা
গরিব মানুষের স্বপ্ন শুধু স্বপ্নই থেকে যায়, এটা বাস্তবে রূপ নেয় না। তার আশ্চর্য প্রমাণ হলো আবু সাইদ ভাই।
গরিব মানুষ, আমাদের বাড়িতেও গাড়ি আসবে একদিন, সেটা স্বপ্ন আছিল। আমরা গরিব ভাই বোন সবার দিকে দেখবে,
শহীদ আবু সাইদ ভাইয়ের বোন বলছিল তার নাকি ম্যাজিস্ট্রেট হওয়ার ইচ্ছা ছিল, কিন্তু তাদের স্বপ্ন শুধু স্বপ্নই থেকে গেল।
শেষকালে মা বাবার একটা ভালো স্বপ্ন থাকবে বা নিশ্চিত ভবিষ্যৎ।
শহীদ আবু সাইদ ভাইয়ের বাপ বলেন, আমার ছেলে এতটা মেধাবী ছিল যে কোটা আন্দোলনে না গেলেও বা কোটার কোনো না হলেও সে অবশ্যই চাকরি পাইত।
কিছু নাই, কারণ আবু সাইদের তুলনায় আমাদের কিছু না।
আমার ওই ছেলেটা ওই কোটা আন্দোলন না করলেও চাকরি হলে হয়, এইরকম মেধা ছেলে। নিবন্ধন পরীক্ষা দিয়ে
আবু সাইদ ভাই চাকরির জন্য নিবন্ধন পরীক্ষা দিয়েছিল, তার বাবা বলছে সে 100% পাশ করবে।
লিখিত পরীক্ষা একটা হয় নাই, লিখিত পরীক্ষা রেজাল্ট বাড়ার সব হয়ে গেছে। তো এখন তো চাকরি।
নিবন্ধন পরীক্ষায় রেজাল্ট বারবার সময় হয়েছে, কিন্তু চাকরিটা করবে কার, সে তো আজ দুনিয়াতে নাই। তার জন্য সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাকে বেহেশত নসিব করুন।